তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি তো আমি পাকুয়াহাট গোবরাগুড়ি মেলাতে। তো A to Z তোমাদেরকে ভিডিওটা দেখাবো, তো চলো দেখতে থাকো।
গর্ব সন্তান ছিল, চলে যাই, আমার ভগবানকে দর্শন করবো। তখন কি করেছে, যেতে যেতে এক বাগানের মধ্যে, বনের মধ্যে পশু হলিতে সেই সন্তানটা একটা কলার পাত্রে রেখে দুর্গাদাসী তিনি চলে যায়। তখন চলে গেছে, আমার ভগবানকে দর্শন করেছে। দর্শন করার পর
একে একে দেখো। ও বাবা, এদিকে আমি দেখি অনেক কাপ প্লেট সেটের দোকান বসছে। তো এদিক থেকে আমরা না ঘুরে আমরা এদিকে আসলাম, তো দেখি খুব সুন্দর কাপ প্লেটের সেট। তো এদিক থেকে আমরা যাওয়ার পথে একটা হালকা করে আমরা পুরো স্যারের মতন ভিডিও করে নিলাম। দেখো তো আমরা কি সুন্দর গণেশের মূর্তির এখানে আমরা দাঁড়িয়ে আছি। দেখো আমরা আস্তে আস্তে দোকানের ভিতরে যাচ্ছি। তো এখনও মেলা পরিদর্শন করা হয়নি, শেষ মুহূর্তে আমরা মেলা পরিদর্শন করবো। ইতিমধ্যে আমরা ঢুকে পড়ছি মেলায়।
শুধুমাত্র 10 টাকা করে টিকিট। হ্যাঁ, 10 টাকার মামলা, এই তো লাস্ট টিকিট। একটা করে টিকিট কাটলে কিন্তু এই যে কটা টিকিট শেষ হলেই খেলা চালু হবে। এটা লাকি নাম্বার, টাকাওয়ালা লটারি, এই লটারি কিন্তু।
তো অনেক দোকান এসেছিলো, কিন্তু আমার পকেটে কিন্তু পয়সা ছিল না। তো কী করবো দেখে একটা ছোট্ট করে একটা ভিডিও করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো ভিডিও ভালো লাগলে subscribekoro. প্রচুর হরেক মালের জিনিস তো তোমরা দেখতেই পাচ্ছ। দেখো।